বিথি এবং জ্যোতি নামের দুই বান্ধবী ছিল। তাদের মধ্যে এতই ভালো সম্পর্ক ছিল যে তাদেরকে দেখলে সবাই মনে করত তারা আপন দুই বোন। তারা ছোটবেলা থেকেই একই স্কুলে পড়াশোনা করত, এমনকি তারা এখনো একই কলেজে পড়াশোনা করে এবং দুজন প্রতিদিন একসাথেই কলেজে যায়। এমন একদিন, কাকিমা, জ্যোতি কোথায়? আমি ওকে কতবার ফোন করলাম, একটাবার আমার ফোন ধরলো না। কলেজে যেতে হবে না? ও কি এখনো রেডি হয়নি নাকি এখনো ঘুমোচ্ছে? হ্যাঁ, আমি কতবার করে ডাকলাম, ও এখনো উঠলো না। শেষ পর্যন্ত বিরক্ত হয়ে আমি ছেড়ে দিয়েছি। আজকে তো মনে হয় তোমাকে একাই কলেজে যেতে হবে। না কাকিমা, আমি এতদিন ওকে ছাড়া কখনো কলেজে যাইনি। আর তাছাড়া আজকে কলেজে একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে, ওকে যেতেই হবে, আর আমরা একসাথেই কলেজে যাব। এই বলে তিথি জ্যোতির ঘরে যায় আর গিয়ে তাকে বলে, কি রে, তুই এখনো ঘুমাচ্ছিস? কলেজে যাবি না নাকি? আজকে কলেজে একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে, তোকে তো যেতেই হবে। না রে, আজকে আমার মনটা একদম ভালো লাগছে না, আজকে আমি কলেজে যাব না, আর তোকেও যেতে দেব না। তুই আমার সাথে বসে সারাদিন গল্প করবি, তারপর আমরা বিকেলে ঘুরতে বের হব, কেমন? তুই কি পাগল হয়ে গেলি নাকি? তুই কি জানিস না আজকে কলেজে কত ইম্পর্টেন্ট ক্লাস আছে? তোকে যেতেই হবে। নে নে, তাড়াতাড়ি ওঠ আর রেডি হয়ে নে। এভাবেই তিথি জ্যোতিকে জোর করে তুলে নিয়ে কলেজে চলে গেল। আর তারপর তারা ক্লাস শেষে একটা পার্কে ঘুরতে গেল এবং সেখানে মজার মজার খাবারও খেলো। এভাবেই তাদের দুই বান্ধবীর দিন চলতে থাকলো। কি রে, তুই একা একা এখানে বসে আছিস? এই নে মিষ্টি খা, আমি তোর জন্য মিষ্টি নিয়ে এসেছি। ওমা, কি বলিস তুই? তুই তো জানিস আমরা দুজন ডায়েটে আছি, আমাদের জন্য মিষ্টি একেবারেই মানা। তাহলে তুই মিষ্টি এনেছিস কেন? আরে বাদ দে ওসব ডায়েট, আজকে তোকে মিষ্টি খেতেই হবে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর এই জন্যই তোকে মিষ্টি মুখ করাতে এলাম। ওমা, এটা তুই কি বলছিস? তুই বিয়ে করে নিবি? কিন্তু তাহলে আমার কি হবে? আমি তো তোর সাথে আর এখনকার মতো মিশতে পারবো না, দেখা করতে পারবো না, একসাথে কলেজেও যেতে পারবো না। আমার খুব মন খারাপ লাগছে, তবে সেই সাথে আবার আনন্দও লাগছে। তুই তো আমার একমাত্র বান্ধবী, আর তোর বিয়ে বলে কথা। আরে পাগলি, আমরা এখন যেমন আছি বিয়ের পরেও তেমন থাকবো। মেয়ে হয়ে জন্মেছি যখন, আমাদেরকে তো বিয়ে কখনো না কখনো করতেই হবে। কিন্তু বিয়ের পরেও আমরা আমাদের বন্ধুত্ব টিকিয়ে রাখবো। তোকে আমি ফোন দিয়েই কথা বলবো, মাঝে মাঝে দেখাও করতে আসবো, আর বাইরে খেতেও যাব। তিথি জ্যোতির সাথে কথা শেষ করে বাড়ি চলে যায়। আর পরের দিন জ্যোতি তিথিকে ফোন দিয়ে বলে, তাড়াতাড়ি রেডি হয়ে আমার বাড়ি চলে আয়, আমরা একসাথে কলেজে যাব। তিথি তখন বলে কিছুক্ষণ অপেক্ষা করতে। এদিকে জ্যোতি তিথির জন্য অপেক্ষা করতে করতে বোর হয়ে যাচ্ছিল। হঠাৎ করে জ্যোতির ফোনে একটা কল আসে, আর সেখান থেকে জ্যোতি জানতে পারে তার বান্ধবী মেইন রোডে অ্যাক্সিডেন্ট করেছে। জ্যোতি তাড়াহুড়ো করে বলে, প্লিজ আপনি দেরি করবেন না, আপনি যত দ্রুত সম্ভব আমার বান্ধবীকে একটু হসপিটালে নিয়ে যান, আমরা যত দ্রুত সম্ভব আসছি। তারপর জ্যোতি বিথির মাকে নিয়ে হসপিটালে চলে যায়, আর সেখানে গিয়ে তারা জানতে পারে বিথির দুই পায়ে প্রচণ্ড রকম ইনজুরি হয়েছে। এই কথা শুনে বিথির মা এবং জ্যোতি অনেক বেশি কষ্ট পায় এবং তারা ওখানেই কাঁদতে থাকে। তারপর জ্যোতি বলে, ডাক্তারবাবু আপনি যত দ্রুত সম্ভব আমার বান্ধবীকে সুস্থ করে দিন, আমি ওকে এই অবস্থায় আর দেখতে পাচ্ছি না।
চিন্তা করবেন না, আমরা চেষ্টা করছি আপনার বান্ধবীকে সর্বোচ্চ সেবা দেবার, কিন্তু আপনার বান্ধবীর দুই পায়ের ইনজুরি অনেক বেশি। আমরা সাধ্যমতো চেষ্টা করব তাকে দ্রুত রিকভারি করানোর। আপনারা দোয়া করতে থাকুন।
একটু পর তিথির মা জ্যোতিকে বলল, আকাশের মোবাইল নাম্বারটা তোমার কাছে আছে কিনা, আকাশকে সবকিছু জানিয়ে দাও। এরপর জ্যোতি ফোন করলো আকাশের কাছে আর বিথির সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে হসপিটালে এসে আকাশ পৌঁছে গেল আর বলল,
কিভাবে কি হলো আন্টি? আমি তো কিছুক্ষণ আগেও বিথির সাথে কথা বলেছি, সবকিছু ঠিকঠাকই ছিল।
আসলে ভাইয়া, আমি ওকে ফোন করেছিলাম কলেজে যাওয়ার জন্য, আর ও আমাকে বলল কিছুক্ষণ অপেক্ষা করতে। আমি বাড়িতে বসেই অপেক্ষা করছিলাম ওর জন্য। সবকিছু আসলে আমার জন্যই হয়েছে। আমি যদি একটু এগিয়ে যেতাম ওর কাছে, তাহলে আর এই বিপদটা ঘটতো না। আমার খুব খারাপ লাগছে ভাইয়া।
না না, এভাবে আপনি বলবেন না। আসলে এটা হয়তো আমাদের ভাগ্যে ছিল, তাই হয়েছে। তবে আমি জানি আমার বিথি অনেক স্ট্রং, সে যে কোনো বিপদ থেকে খুব দ্রুত রিকভারি করতে পারবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, আমার মেয়ের মানসিক শক্তি প্রবল। আমি দোয়া করছি ও যেন খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসে। এরই মধ্যে সেখানে ডাক্তার চলে আসে আর বলে,
আপনাদের মেয়ে এখন মোটামুটি সুস্থ আছে, ওর জ্ঞান ফিরে এসেছে। তবে পুরোপুরি সুস্থ হতে এখনো দুই থেকে তিন মাস সময় লাগতে পারে। এজন্য ওকে যত্নে রাখতে হবে এবং নিয়মিত ওষুধ খাওয়াতে হবে। আপনারা ওর জন্য একজন নার্স রাখতে পারেন।
না না ডাক্তারবাবু, আমার বান্ধবীর জন্য নার্স লাগবে কেন? আমি তো আছি, আমি ওর সেবা করব, আমি ওকে সুস্থ করে তুলব। এর কয়েকদিন পরেই বিথিকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে যাওয়া হয়, আর বিথির সাথে বিথির বাড়িতেই জ্যোতিও থাকতে শুরু করে এবং আস্তে আস্তে সেবা শুশ্রূষার মাধ্যমে বিথিও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে থাকে। একদিন জ্যোতি বিথিকে জিজ্ঞেস করলো, কি রে, তোর কেমন লাগছে এখন? আগের চেয়ে কি একটু ভালো লাগছে? হ্যাঁ, তোর মতো বন্ধু থাকলে আর কি লাগে। তুই আমার যত সেবা শুশ্রূষা করছিস, আমি কি ভালো না হয়ে পারি? তোর মতো বন্ধু পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। আমি তোকে অনেক ভালোবাসি রে। I love you. I love you too. আমিও তোকে অনেক ভালোবাসি। আর হ্যাঁ, তোর অ্যাক্সিডেন্টের খবর শুনে আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম, ভয় পেয়ে গেছিলাম তোকে হারিয়ে ফেলি কিনা। এখন তোর সুস্থতা দেখে আমারও একটু ভালো লাগছে। এই যে তুই আমার সাথে আছিস, গল্প করছিস, এটাই আমার জন্য অনেক কিছু।
এই যে জ্যোতি ম্যাডাম, শুধু বান্ধবীকে ভালোবাসলে হবে? আমার দিকেও একটু তাকান।
আরে আপনি কখন আসলেন?
এই তো মাত্র এসেছি। তা আপনি এখন কেমন আছেন? দেখে তো মনে হচ্ছে বান্ধবীর যত্নে সুস্থই হয়ে গেছেন মোটামুটি।
হ্যাঁ, আমি এখন মোটামুটি সুস্থ, কিন্তু পুরোপুরি সুস্থ হতে আরো কিছুদিন সময় লাগবে।
হ্যাঁ, আমি আসলে এই বিষয়ে একটা কথা বলতে এসেছিলাম। আসলে আমাদের বিয়ের ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে, কারণ আপনি তো কয়েকদিনের মধ্যে সুস্থ হতে পারবেন না, আরও হয়তো মাসখানেক সময় লাগবে। এটা বলার জন্য আসলে এসেছিলাম। যাই হোক, নিজের যত্ন নেবেন। আমার অফিসে কিছু কাজ আছে, আমাকে আজকে যেতে হবে। বাই।
কাকিমা, আমার মা আমাকে অনেকবার কল করেছে, বাড়ি যেতে বলছে। আসলে অনেক দিন তো হয়ে গেল, আমার বাড়ি যাওয়া দরকার। এখন তো আপনার মেয়ে মোটামুটি সুস্থ, আপনি ওর খেয়াল রাখতে পারবেন, আর আমি কয়েকদিন পর পর এসে দেখে যাব।
হ্যাঁ মা, তুমি এখন বাড়ি যাও, অনেক দিন হয়ে গেল। আসলে তোমার মাও তোমাকে অনেক মিস করছে।
দুদিন পরে জ্যোতির খুব মন খারাপ হচ্ছিল বিথিকে দেখার জন্য, তাই সে ওদের বাড়ি যেতে চায়। কিন্তু জ্যোতির মা বলে, আজকে তোর কোথাও যাওয়া হবে না, কারণ কালকে তোকে বরপক্ষ দেখতে আসবে। কিন্তু জ্যোতি বলে, না মা, আমি এখন বিয়ে করতে চাই না, কারণ বিথি এখনো সুস্থ হয়নি। ও সুস্থ না হওয়া পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না। এটা তোর কেমন কথা? তুই বিয়ে না করলে বুঝি বিথি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে? বিথিকে দেখার যদি এতই ইচ্ছা হয় ভিডিও কলে দেখে নে, তোর এখন কোথাও বের হওয়া যাবে না। আর হ্যাঁ, কালকের জন্য প্রস্তুত থাক, বিথির ওদিকে বিয়ে পাকা হয়ে আছে। তোর বিয়ে শাদীর চিন্তা অবশ্যই আমাদেরকে করতে হবে, এই জিনিসটা ভুলে গেলে চলবে না। জ্যোতি মন খারাপ করে বসে থাকে। তারপর পরের দিন হঠাৎ দেখতে পায় আকাশ আরো একজন ছেলে এবং আকাশের বাবা তাকে দেখতে এসেছে। সে মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, বিথির সাথে তো আকাশের বিয়ে ঠিক হয়ে আছে, তাহলে ওরা তাকে কেন দেখতে এসেছে? কিছুক্ষণের মধ্যে জ্যোতির ভুল ভাঙে। আকাশের বাবা বলে,
কি মা, চিন্তা করছো?
আসলে ব্যাপারটা কি আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমার ছেলে আকাশের বিয়ে ঠিক হয়ে আছে তোমার বান্ধবী বিথির সাথে। আমি আজকে আমার ছোট ছেলের জন্য তোমাকে দেখতে এসেছি। আকাশ আমাকে বলেছে তুমি কত ভালো মেয়ে, নিজের বান্ধবীর জন্য তুমি যদি এত কিছু করতে পারো তাহলে আমার পরিবারের জন্য তুমি অনেক কিছু করতে পারবে।
ওদের কথা শুনে জ্যোতি রাজি হয়ে যায়, কারণ ওরা দুই বান্ধবী একই বাড়িতেই থাকতে পারবে। কিছুদিনের মধ্যে ওদের ধুমধাম করে বিয়ে হয় দুই ভাইয়ের সাথে। দুই বান্ধবী তারপর শ্বশুর বাড়িতে গিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে। ছোট বন্ধুরা, আমাদের আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু।